স্টেটমেন্ট দেওয়া দরকার নেই, এমনি আশা বলে দিয়ে স্টেটমেন্ট দেওয়া দরকার নেই, স্টেটমেন্ট দেওয়ার দরকার নেই।
আচ্ছা দেখ স্যার, তিরিশ মিনিট তিরিশ। আচ্ছা, টেকনিক্যাল প্রবলেম থাকলে আমরা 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 পরে কথা।
রাইট রাইট, আমরা এমনি বলে দিন যে আমাদের সদর থানাটা ইয়ে ছিল, আমরা সমন্বয়কারী এবং আন্দোলনকারী ছাত্রদের সমন্বয়ক পুলিশ সুপার নিজে এসে তারা শহর প্রদক্ষিণ করে থানায় এসে থানাটা আমরা উন্মুক্ত করে আবার কাজ শুরু করলাম আজকে। হ্যাঁ, এবং আমাদের আইজি স্যার নির্দেশনা দিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব যে থানাগুলো বন্ধ আছে সেগুলো কাজ করা এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো আমরা যত তাড়াতাড়ি রিপেয়ার করবো।
না, আমরা একটু সদর থানায় আসছি
আইজি স্যারের নির্দেশনা নির্দেশনা
আর
তাহলে একটু ওয়েট করেন, উপরে বসেন, আমি
অনুযায়ী আজকে আমরা এই টাঙ্গাইল
আর ইয়া
বলে দিচ্ছি
সদর থানায়, শুধু আমাদের একটি থানায় কাজ বন্ধ ছিল।
স্যার, আর ওই যে এডিসি জেনারেল দুইজন আর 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 ইউএনও।
হ্যাঁ, আমার সাথে আমাদের এডিসি জেনারেল আছেন দুজন, এডিসি জেনারেল এবং এডিসি শিক্ষা আছে না, জি
হ্যাঁ আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ
উপরে যান, উপরে যান, উপরে যান।
এডিসি জেনারেল এডিসি শিক্ষা ওনারা আছেন, এবং ইউএনও সাহেব আছেন, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার আছেন, অন্যান্য পুলিশ সদস্য আছেন।
আর সদর ইউএনও। হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা, আমাদের এই আন্দোলনের যে মধ্যমণি যারা এই টাঙ্গাইলের সকল সমন্বয়কই আছে, তাদের সাথে সবসময় আমাদের কথা হয়েছে এবং টাঙ্গাইলে বেশ আমরা ভালো আছি, গোটা জেলায় ভালো আছে। শুধু এই থানাতেই আমাদের কার্যক্রম এই দুই দিন চলে নাই, আজকে থেকে আবার চলছে। আপনারা দোয়া করবেন আমরা যেন এরকমভাবেই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি।
কিন্তু আমরা জেলা প্রশাসন থেকেও আমরা সবাই এখানে আমাদের জেলা প্রশাসন স্যারের পক্ষ থেকে আমরা একজন অতিরিক্ত জেলা প্রশাসক এবং সার্বক্ষণিক আমাদের এই যে সদর উপজেলা
হ্যাঁ
না, এখন উনি তো এখন আছে,
ছিলেন এবং
না না
উনি এখন থেকে উনি দেখে,
থেকে আমাদের সমন্বয়ক ছিলেন, পনেরো জন
মানে হ্যাঁ।
উনি সারাক্ষণ তিন চার ঘন্টা চেষ্টা করবো।
সমন্বয়কের মধ্যে দশ জনের সাথে আমাদের
কটা বেশি?
এবং।